চলো যাই সাগর পাড়ে সাগর দেখতে। কথাটা শুনলেই মন প্রাণ চাঙ্গা হয়ে ওঠে। সাগর পাড়ে যাব তখন কি কোনো বাধা মানে? চলুন যাই এবার সাগর পাড়ে, সাগরকন্যা কুয়াকাটা দেখতে। শীত কুয়াশা কোনো কিছুই বাধা মানবে না। এই যে গুটগুটে কুয়াশা মাখা ভোর সকালে উঠে রওনা হয়ে গেলাম সাগরকন্যা কুয়াকাটা দেখব বলে। আমাদের টিমে অনেকেই ছিল, আমাদের পুরো পিকনিক টিম, আমার অফিস কলিগদের সবার পরিবার। এই তো চলে আসলাম কুয়াকাটা সমুদ্র দেখতে, সমুদ্রের পাড়ে। অথই জল, অথই ঢেউ, দেখতেই মনটা ভরে ওঠে। কুয়াকাটা আসবো সাগর দেখতে, আর স্পিড বোটে উঠবো না তা কী করে হয়। স্পিড বোটে উঠে গেলাম, বেশ খানিকটা দূর পর্যন্ত নিয়ে গিয়েছিল স্পিড বোটে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। স্পিড বোটে উঠে দেখুন আমরা সাগরের ভিউটা উপভোগ করছি। শীতকাল বিদায় সাগর বেশ শান্ত ছিল। এই তো আমরা ঘুরে এলাম সাগর পাড়। আমরা উঠেছিলাম পর্যটন হোটেলে। হোটেলটা বেশ সুন্দর, তার চারপাশের চত্বরটা অপরূপ, সবুজ যে ঘেরা, এত সুন্দর ভিউ, দেখতে খুবই মনোরম। আমরা বেশ এনজয় করেছিলাম। আমাদের ফ্যামিলির মেম্বাররা সাথে ছিল বিদায় প্রতিটা ফ্যামিলির মেম্বাররা খুব উৎফুল্লভাবে বেরিয়েছিল। পর্যটন হোটেলের সামনে পা ধুয়ে নেওয়ার জন্য ব্যবস্থা সুপরিকল্পিত। এটা বেশ ভালো লেগেছে, কারণ সাগর থেকে উঠে আসলে অনেক নোংরা বালি জমে যায়। আর তাদের বাগানটা যা সুন্দর, এটা হচ্ছে তাদের কনফারেন্স রুম। যারা এই হোটেলে কোনো অনুষ্ঠান করতে চান তারা এটা ভাড়া নিতে পারবেন। এই তো আমার দুপুরের খায়ের খাবার আয়োজন। সাদা ভাতের সাথে ছিল বেগুন ভর্তা, সবজি, সালাদ, আরও ছিল রূপচাঁদা ভুনা। এটা না হলে কি জমে বলুন? সাগর পাড়ে এসে সাগরের মাছ। আর এটা হচ্ছে মুরগি ভুনা, সাথে চিংড়ি। চিংড়ি না হলে তো চলেই না। চিংড়ি ভুনাটাও কিন্তু বেশ তারপর ছিল ডাল, আরও কিছু ছিল। সব কিছু একসাথে এক ভিডিওতে আনতে অনেক দীর্ঘ হয়ে যাবে, তাই কিছুটা স্কিপ করে নিলাম। এই যে দেখুন, সবাই নিজ নিজ প্লেটে করে খাবার নিয়ে যাচ্ছে। একসঙ্গে বসে খাবারের মজাটাই আলাদা। তারপর সন্ধ্যাবেলায় বারবিকিউ কিংবা ফিশ ফ্রাই না হলে কি চলে? তাহলে ভ্রমণটাই তো অসম্পূর্ণ থেকে যায়। আরও অ্যাক্টিভিটি ছিল, বিভিন্ন খেলা, লটারি, সবগুলো একই ভিডিওতে আনতে পারিনি। ভিডিওটা অনেক বড় লম্বা হয়ে যাবে, তাই কেউ হয়তো দেখতেই চাইবেন না। এই জন্যই একটু কাটছাট করে তারপরে নিয়ে আসা। দেখুন কাঁকড়াগুলো কীরকম হাত পা নাড়ছে। আর তাজা তাজা মাছ, আমরা এই চিংড়িগুলো ফ্রাই করে নিয়েছিলাম খাওয়ার জন্য। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। তারপর দিন ভোর সকালে যখন সূর্যোদয় দেখতে গেলাম, সূর্য তো উদয় দেখা হয়নি, একেবারে চারদিকে কুয়াশা।